দুপুরে রান্না নিয়ে চলে এসেছি বন্ধুরা। তো চলো, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। তোমরা খুব খুব ভালো থাকো। চলে এসেছি আজকে নতুন একটা রেসিপি, নতুন রেসিপি নিয়ে, নতুন রান্না নিয়ে। তো চলো, আমার কাছে নতুন, কার কাছে কেমন আমি জানি না। তো দেখো, আমি নিয়ে নিয়েছি উচ্ছে, দেখতে পাচ্ছ? হ্যাঁ, উচ্ছেগুলো এরকম করে কেটে নিয়েছি। তোমরা কি ভাবছো আমি জানি না, তোমরা ভাবছো ভাজা করব? না, একদমই ভাজা করব না। তো নিয়ে নিয়েছি আমি একটা গোটা রসুন নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ। আর নিয়ে নিয়েছি একটা আস্ত পেঁয়াজ। তো এই রসুন দিয়ে পেঁয়াজ দিয়ে কী করবো তা তোমাদের বলবো, তো চলো। আর আমি কেটে নিয়েছি এই যে এই সাইজের করে আলু নিয়ে নিয়েছি, আর নিয়েছি যে বেগুন নিয়ে নিয়েছি কেটে, এই যে এরমভাবে বেগুন কেটে নিয়েছি। তো আলু দিয়ে আর বেগুন দিয়ে কি করব সেটা তোমাদের আজকে নতুন রেসিপি দেখাবো। তো চলো, আমি এই যে কেটে বেছে নিয়েছি, এখন এই দুটো বাকি আছে, তো এই দুটো করে নিই, তবে দেখাচ্ছি। তো চলো দেখতে থাকো, সাথে থাকো, অবশ্যই কিন্তু ভিডিওটা দেখবে। আমি নিয়ে নিয়েছি তিনটে ডিম, দেখতেই পাচ্ছ তিনটে ডিম নিয়ে নিয়েছি। আর এই ডিমটা দেখো একটু ফেটে গেছে, তো যাই হোক তিনটে ডিম নিয়ে নিয়েছি। তো চলো ডিম দিয়ে কী করছি সেটা তোমাদের দেখাবো। কী দিয়েছি এদিকে সব রেডি করে নিয়েছি, দেখতেই পাচ্ছ এই যে সব মশলা টশলা বানিয়ে টানিয়ে রেডি ফেডি করে নিয়েছি। আর নিয়ে নিয়েছি তিনটে ডিম দেখালাম যে, সে তিনটে ডিম এই যে ফাটিয়েছি। আর এবার চলো এক এক করে সব রান্না করতে থাকি, রান্না করে নিই। তো চলো, তারপর আমি ডিম আমলেটটা করে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। আর তোমরা কি ভাবছো ডিম আমলেট দিয়ে কী করবো সেটা তোমাদের দেখাবো আজকে, বললাম না নতুন রেসিপি। তো চলো রান্না করি, আমি একটু একটু করে দেখাবো। দেখো ডিমগুলো ভাজা হয়ে গেছে, তাই একটু পিস পিস করে কেটে নিয়েছি। তো বুঝতে যদি কেউ পারো তো কমেন্ট করে জানিও, আর যারা যারা বুঝতে পারো না তারা ভিডিও দেখার পরে কমেন্ট করো। তো চলো দেখো, প্রথমে আলু দিয়ে দিয়েছি, আলুটা একটু লাল লাল করে ভাজা করে নেওয়ার পরে দেখাচ্ছি। এই যে আলুগুলো এইভাবে ভেজে নিয়েছি, নিয়ে তুলে নিয়েছি। আর কড়াইতে কী দিয়েছি এবার চলো দেখো, কড়াইতে দিয়ে দিয়েছি বেগুন। বেগুনগুলো একটু লাল লাল করে ভাজা করে নেবো, তাই না, তাহলে তরকারিটা আরও টেস্টি হবে। তো চলো এবার পুরো ভিডিওটা দেখাবো রান্নার শেষে। বেগুন কিন্তু ভাজা করে নিয়েছি হালকা হালকা করে, আর নিয়েছি আলু ভাজা করে। তো চলো দেখো, আমি কড়ার মধ্যে তেল দিয়ে দিয়েছি অল্প করে, আর দিয়ে দেবো এখন হালকা কটা জিরে দিয়ে দেবো। তো জিরেটা একটু লাল লাল হয়ে গেছে, আমি এখন ঢেলে দেবো পুরোটাই মশলা। দেখতেই পাচ্ছ মশলা ঢেলে দেবো। বড় গামলা নিয়ে নিয়েছি তো মশলাটা, এই জন্য সারা জায়গা ছিটিয়ে গেছে, বুঝেছো? আর এক হাতে ফোন আর ভিডিও করা ভীষণ কষ্ট। তো দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ জিরের সাথে মশলা দিয়ে দিয়েছি। এবার আমি কি বলতো এক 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 করে হবে, এটা একটু আরও শুকিয়ে যাবে, তারপরে এক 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 করে আমি মশলাগুলো দেবো। আমি একটু জল দিয়েছি যেন মশলাটা খুব সুন্দর করে একটা তৈরি হয়, ঠিক আছে? মশলার কাছে কিন্তু তরকারি কিন্তু খুব সুন্দর লাগে। তো যাই হোক মশলাটা হতে লাগুক। তো চলো একটু হয়ে নিক, তারপর পরে দেখাচ্ছি। নিয়ে নিয়েছি সব ধরনের মশলা, লবণ, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, হলুদ, আর নিয়ে নিয়েছি একটু লঙ্কার গুঁড়ো, নিয়ে নিয়েছি একটু কালার হওয়ার জন্য আর নিয়ে নিয়েছি। তো চলো আমি ওইটা পেস্ট হয়ে মানে একটু শুকিয়ে শুকিয়ে হবে, তারপরে এগুলো আমি ঢেলে দেবো। দেখতেই পাচ্ছ আমি কিন্তু মশলাগুলো কিন্তু অ্যাড করে দিলাম, সব কিছু যা যা দেখালাম তোমাদের আমি কিন্তু অ্যাড করে দিয়েছি। আর বিশ্বাস করো এক হাতে ফোন দিয়ে ভিডিও করাটা ভীষণ, যে করে সেই বোঝে, ভীষণ প্রবলেম হয়ে যায়, ভীষণ কষ্ট হয়ে যায়। তো যাই হোক আমি করতে থাকি। এটা দেখতেই পাচ্ছ হালকা হালকা যখন তেল ছাড়াচ্ছে, আরও ছাড়িয়ে যাবে, তখন আমি আলু আর বেগুনটা দিয়ে দেবো, ঠিক আছে? তো চলো দেখতে থাকো আর সাথে থাকো, আমি করে নিই। ঠিক আছে, দিয়ে দিয়েছি জল। এবার একটু ফুটে গেলেই আমি তারপরে দেবো হচ্ছে কি বলো বেগুন। এদিকে বসিয়ে দিয়েছি, ডাল তো সিদ্ধ হয়ে গেছে। সিদ্ধ হওয়ার পরে আমি উচ্ছেগুলো দিয়ে দিয়েছি। আজকে এই যে দেখতে পাচ্ছ আজকে ডালটা পরে এবার উচ্ছেগুলো দিয়ে দিই। কাঁচা উচ্ছে কিন্তু আমি কিন্তু উচ্ছে দিয়ে ডাল করলে কিন্তু আমি কোনো সময় কিন্তু উচ্ছে কিন্তু ভাজা করি না, আমি কাঁচাই বানাই, দেখতেই পাচ্ছ। তো চলো দেখো আস্তে আস্তে।
বন্ধুরা আজকে রান্না হয়ে গেছে। তো চলো তোমাদের বলেছিলাম না রান্না হয়ে গেলে দেখাবো, তো চলো দেখো বেশি কথা না বলে বেশি না টাইম ওয়েস্ট করে চলো দেখাই কি রান্না করেছি।
বড় ছেলে বায়না করছিল যে ডিম ভাজা করে দিতে, আর হচ্ছে তোমার কি বলে গোল আলু কুচিয়ে দিয়েছে, তো আলুটা ভাজার জন্য তো আলুটা ভাজা করে নিয়েছি। আর কি করেছি চলো দেখাই। আর এই যে করেছি হচ্ছে উচ্ছে দিয়ে ডাল করেছি, দেখতেই পাচ্ছ উচ্ছে আর ডাল একদম পুরো পাতলা করে করেছি। তো আমার এরকমই ভালো লাগে তাই এরকম বানিয়েছি। আর সব থেকেই স্পেশাল হচ্ছে এই রান্নাটা, ঠিক আছে? এটা আমি রান্না করেছি হচ্ছে ডিম দিয়ে আর বেগুন দিয়ে আলু দিয়ে করেছি, একদম পুরো মাখা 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 ঝোল বানিয়েছি, মানে মাখা মাখা তরকারি বানিয়েছি। তার জন্য আমি নাম দিয়েছি ডিম আর বেগুনি। বিং ডিম দিয়ে বেগুন দিয়ে যেহেতু রান্না করছে তার জন্য আমি নাম দিয়েছি হচ্ছে বেং ডিম বেগুনের কদরা, ঠিক আছে? ডিম বেগুনের কদরা। তো আমার এই যে আজকে দুপুরে রান্না হয়েছে বিম বেগুনের কদরা, আমি নাম দিয়েছি নতুন, কারণ যেহেতু কারোর সাথে কারোর ম্যাচিং খায় না, ডিমের সাথে কোনোদিনও বেগুন দিয়ে রান্না কেউ করে আর ম্যাচিং খায়।